প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম 60 থেকে 65 টাকা, সোনালি নর্মাল 37 টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড 39 টাকা, গোল্ডেন সোনালি 40 টাকা, সোনালি হাইব্রিড 50 টাকা, সোনালি সুপার হাইব্রিড 52 টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি 45 টাকা, অরিজিনাল টাইগার 70 টাকা, অরিজিনাল কালার বার্ড 70 টাকা, গলাচিল্লা হাইব্রিড 60 টাকা, অরিজিনাল দেশি 55 টাকা, ব্ল্যাক অস্ট্রলপ 50 টাকা, চীনা হাঁস 130 টাকা, টার্কি 170 টাকা, তিথির 120 টাকা, কাদাকনাথ 120 টাকা, খাকি ক্যাম্বেল হাঁস 40 টাকা, বেইজিং হাঁস 130 টাকা। 20-25 দিনের কয়েল পাখি 30 থেকে 35 টাকা, জিরো কয়েল পাখি 10 টাকা, এক মাসের টার্কি 320 টাকা পিস, এক মাসের তিথির 250 টাকা। এছাড়াও আমাদের কাছে পাবেন এক মাসের অরিজিনাল মিশরীয় ফাউমি, এক মাসের টাইগার, এক মাসের গলাসিল হাইব্রিড, মারেক্স, রানীক্ষেত, গামবোরো সহ সকল ভ্যাকসিন কমপ্লিট করা। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলেই একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা প্রায় সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। Robin Agro BD online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন জানিয়ে দিব বিভিন্ন সাইজের ব্রয়লার মুরগির বাজার। 2 কেজি প্লাস ওজনের ব্রয়লার মুরগি 190 থেকে 95 টাকা, 17-18 সাইজের ব্রয়লার মুরগি 85 থেকে 90 টাকা এবং 19-20 সাইজের মুরগি 185 টাকা চট্টগ্রামের রেট। সোনালি মুরগির পাইকারি বাজার 300 থেকে 320 টাকা। জায়গা অনুসারে কিছুটা ডিফারেন্স, 10-20 টাকা ডিফারেন্স হতে পারে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।